আসসালামু আলাইকুম। ফেসবুক ইন সিস্টেমে কতবার আপনি সেট আপ করবেন এবং কি রিভিউ রিকোয়েস্ট পাঠাবার পর আপনাকে ফেসবুক থেকে মনিটাইজেশন দিবে। প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন ফেসবুক মনিটাইজেশন বারবার রিজেক্ট করে দেওয়ার পর আপনাকে কতবার আবার রিঅ্যাপ্লাই করতে পারবেন, I mean রিভিউর মধ্যে দিতে পারবেন, রিকোয়েস্ট রিভিউ অ্যানাদার কতবার দিতে পারবেন, ফেসবুক আপনাকে কি জন্য বারবার মনিটাইজেশন আপনার রিজেক্ট করে দিচ্ছে, not approval. তো গাইস দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে, এটা হচ্ছে আমার নিজের ফেসবুক পেজ, এটা হচ্ছে আমার নিজের ফেসবুক পেজ। চলেন আপনাদের কাছে লাইভ প্রুফ দেখাবো কিভাবে আপনারা রিকোয়েস্ট রিভিউ এনাদার মধ্যে সেন্ড করবেন, I mean submit করবেন, আবার অ্যাপ্লিকেশন করবেন। তো গাইস দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আমরা ক্লিক করব। গাইস দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করার পর এখানে টুলস, আমরা শুধু মনিটাইজেশন অপশানে যাব। মনিটাইজেশন দেখতে পাচ্ছেন, মনিটাইজেশন অপশানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ইন সিস্টেম অ্যাড। আপনার মোস্ট ইম্পর্টেন্ট ফেসবুকের মধ্যে হচ্ছে in system ad. In system অ্যাডের দ্বারা আপনাকে রিভিউ, I mean টাকা দেওয়া হবে, আপনার ভিডিওর মধ্যে অ্যাড দেওয়া হবে। এটা সেট আপ করার জন্য আপনাকে 5000 ফলো লাগবে এবং কি 60,000 ওয়াচ টাইম লাগবে এবং কি 5টা ভিডিও লাগবে আপনার ফেসবুক পেজ বা ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে। তারপর আপনাকে সাবমিট করার জন্য, সেট আপ করার জন্য, মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য চান্স দিবে, সুযোগ দিবে। তো আমরা এখন চলে যাব ইন সিস্টেম অ্যাড। গাইজ দেখতে পাচ্ছেন ইন সিস্টেম অ্যাড এখানে ডাইরেক্টে বলা দিয়েছে, যেখানে অ্যাপ্লিকেশন রিজেক্টেড দেখতে পাচ্ছেন উপরে, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন রিজেক্টেড, মানে হচ্ছে আমার ফেসবুক পেজ আমি মনিটাইজেশন করেছি মাত্র দুইবার, এইসব দুইবার আমি করেছি, দোনোবার আমাকে রিজেক্ট করে দিয়ে হয়েছে, আমাকে অ্যাপ্রুভাল দেন। দেখতে পাচ্ছেন unfortunately your profile is not been approved to use in system ad. This page cannot sign up for monetization because it is following your partner monetization policy. <clears throat> এখানে বলা হয়েছে যে এই সময়ের জন্য আপনার ফেসবুকটি মনিটাইজেশন হচ্ছে না, এটা পার্টনার প্রোগ্রামের জন্য এখনও পর্যন্ত অ্যালাউ বা এলিজিবল না, কারণ আপনি কোনো কমিউনিটি গাইডলাইন খিলাপ করেছেন বা কমিউনিটি গাইডলাইন আপনি ফলো করেন নাই। তো গাইস এটা কেন করেছে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। নিচে দেখতে পাচ্ছেন সি পলিসি ইস্যু। তো আমরা সি পলিসি ইস্যুর মধ্যে আমরা পরে যাচ্ছি, আগে এটা আমরা কমপ্লিট করিনি, কেন আপনাকে এটা বারবার দিচ্ছে। তো গাইস একটা জিনিস ফলো করবেন, সেটা হচ্ছে ফেসবুকের মধ্যে আপনি যদি আপনার অ্যাকাউন্ট, আগের অ্যাকাউন্ট দিয়ে যদি আপনি ফেসবুক পেজ খুলেন বা আপনার ফেসবুক থেকে যদি আপনি এটা প্রফেশনাল ড্যাশবোর্ড করে যদি আপনি ফেসবুক থেকে আর্নিং করতে চান, তাহলে আপনাকে একটা দুইটা জিনিস ফলো করতে হবে। সেটি হচ্ছে আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট হয়ে থাকে, ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে যতগুলো আগের ভিডিও ছিল, I mean আপনার না, অন্যের ভিডিও ডাউনলোড করে আপনার ফেসবুকের মধ্যে দিয়েছেন, অন্যের ছবি গুগল থেকে ফেসবুক থেকে ডাউনলোড করে আপনার ফেসবুক অ্যাকাউন্টে দিছেন, সবগুলো ডিলিট করতে হবে। এবং কি ফেসবুক পেজ যদি আপনি যদি যে চ্যানেল যে ফেস দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে সে ফেস খুলবেন, সে ফেসবুক প্রোফাইল এবং কি ফেস প্রোফাইল নাম যেন এক থাকে, তাহলে আপনার মনিটাইজেশনের জন্য খুব সহজ একা হয়ে যাবে। বুঝতে পারছেন? মানে একদম প্রবলেম থাকবে না আর। কোনো ভিডিও, অন্যের কোনো ভিডিও আপনার ফেসবুকের মধ্যে রাখবেন না, ফেসবুক পেজের মধ্যে রাখবেন না, সব ডিলিট দিবেন। ডিলিট দেওয়ার পর আপনি unfortunately your profile is not been approval to in system ad, এটার মধ্যে আপনি দেখেন এখানে লেখা আছে সিইও পলিসি। তো আমরা এখন সিইও পলিসির মধ্যে যাব। সিইও পলিসির মধ্যে যাওয়ার পর দেখতে পাচ্ছেন গাইস, কষ্ট officially no monetization violation, you may be unable to earn money on the same tools cost official following your partner monetization policy, but well defense eligible for each toll based in the other process, request another review. দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার রিসেন্ট ভায়োলেশন। রিসেন্ট ভায়োলেশন মানে কি? Limited original of content. Limited original of content হচ্ছে আপনার ফেসবুক পেজের মধ্যে বা ফেসবুকের মধ্যে যেসব বড় বড় 1 মিনিটের উপরে যে ভিডিওগুলো আছে, ওই ভিডিওগুলোর মধ্যে যদি অন্য কারো ভিডিও কেটে কেটে দেন, I mean ধরেন যে কোনো সেলিব্রিটি হোক বা অন্য কোনো ভিডিও হোক যেটা আপনি ফেসবুক থেকে তুলছেন বা ইউটিউব থেকে ডাউনলোড করছেন, টিকটক থেকে ডাউনলোড করছেন, সেটা আপনার ভিডিওর সামনে পিছনে ব্যাকগ্রাউন্ডে দিয়েছেন, তো তাহলে চলে আসবে লিমিটেড অরিজিনালি অফ কন্টেন্ট, এটা আসবে। কারণ হচ্ছে আপনারটার সাথে ওটা মিক্স আছে, সেজন্য লিমিটেড অরিজিনালি অফ কন্টেন্ট, বুঝতে পারছেন? মানে দুটোই আছে, বুঝতে হবে, এটা শুধুমাত্র এই জন্য আসে। তো আপনার ভিডিওর মধ্যে যদি অন্য কোনো ভিডিও থাকে আপনি ডিলিট করে দিবেন, এবং কি আপনি কোনো ভিডিও যে হ্যাঁ ভিডিও দিতে পারেন, আপনি অন্যের ভিডিও দিবেন, কিন্তু আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, তারপর আপলোড করবেন, কোনো সমস্যা হবে না, ওটা আপনার রিয়েল কন্টেন্ট হবে। গাইস নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন বিষয়। তো আমরা যদি এখান থেকে রিকোয়েস্টটা যদি আপনি সেন্ড করতে চাই, আমরা এখান থেকে সেন্ড করতে পারবো। আবার যদি আমরা desktop mode, I mean laptop স্টাইলে মোবাইল থেকে আমরা যদি ব্রাউজারে গিয়ে, যদি গুগল ব্রাউজারে গিয়ে যদি আমরা করতে চাই, সেখান থেকেও আমরা করতে পারবো। তো আজকে চলুন আমরা সেখান থেকে করব। একটা স্ক্রিনশট নিয়ে নিই গাইস। তো আমরা এখন চলে যাব গুগল ক্রোমে।
দেখেন এখানে আমরা লিখব ফেসবুক ক্রিয়েট স্টুডিও, দেখতে পাচ্ছেন গাইস। এখানে নিচের অপশানটা না উপরের অপশান একটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে ক্রমের মধ্যে সাজেশান দিচ্ছে, আমরা ক্রমে ক্লিক করছি। দেন এখানে ওপেন হয়ে যাবে। আর যারা এখনও পর্যন্ত আমার পেজটি এবং কি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। আমি আমার পেজের মধ্যে ডেস্কটপ মোড করার জন্য আপনাকে ডেস্কটপ সাইটের মধ্যে আপনাকে কনভার্ট করতে হবে। এখানে টিক চিহ্ন দিলে আপনাকে ডেস্কটপ মোডের মধ্যে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট। তো গাইস আমরা এখন মনিটাইজেশন অপশানে যাব। গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন ডেস্কটপ মোডে, ডেস্কটপ সাইটে আমরা মোবাইলের মধ্যে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখে, এখানে দেখতে পাচ্ছেন tools to tie in system ad. তো এখানে লেখা আছে নো মনিটাইজেশন ভায়োলেশন, এটা সবাইকে এমনিতে দিবে, কিন্তু এটার ভিতরে গেলে বুঝতে পারবেন বলে ভায়োলেশন কি। এটা ফেসবুক এরকম করতেছে বুঝতেছি না, এভাবে করলে মানুষ আর তো ফেসবুক ইউজ করবে না, তাই না? তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ পেজ এলিজিবল, তো আমরা ভিউ পেজ এলিজিবলে আমরা ক্লিক করছি। ক্লিক করার পর গাইজ দেখতে পাচ্ছেন টুলস এবং কি আদার মনিটাইজেশন টুলস। তো আমরা আদার মনিটাইজেশন টুলসে আমরা ক্লিক করব। ক্লিক করার দেখতে পাচ্ছেন পলিসি ইস্যু, এখানে দেখতে পাচ্ছেন এখানে পলিসি ইস্যু। তো গাইস আমরা এখন এখানে ক্লিক করব, ভিউ ক্রাইটেরিয়ার মধ্যে ক্লিক করব। ভিউ ক্রাইটেরিয়ার মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশান, তিন অপশানটি আপনার গ্রিন হয়ে গেছে, শুধুমাত্র উপরে পার্টনার মনিটাইজেশন পলিসি এটা এখন আর রেড কালার হয়ে গেছে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করতেছি গাইস, কিভাবে আপনি আবার রিকোয়েস্টের রিভিউ আনাদারের মধ্যে পাঠাবেন, আপনার এটা 2 দিন থেকে 3 দিনের মধ্যে চেক করে আবার যদি সব কিছু ঠিক থাকে আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং মনিটাইজেশন টোল, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বলা হচ্ছে 13ই আগস্টে আবার আমাকে রিঅ্যাপ্লাই করতে বলেছে। তো আমরা এখানে যাব মনিটাইজেশন টুলস। তো মনিটাইজেশন টুলসে যাওয়ার পর দেখতে পাচ্ছেন গাইস এখানে দুটি অপশন, ব্যান কন্টেন্ট ট্যাগিং, এটা গ্রিন আছে, তারপর স্টারও গ্রিন আছে, এরর হচ্ছে আপনার লিমিট অরিজিনালি অফ কন্টেন্ট, এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। তো আমরা এখানে লেয়ার মোডে আমরা ক্লিক করব।
লেয়ার মোড়ে ক্লিক করার পর গাইজ দেখতে পাচ্ছেন, আমি এটা একটু জুম করি, Limited originally of content violation cost officially share content that with unoriginally of response content from the social with limited ad blue. বুঝতে পারছেন এখানে রুলস আছে, সিস্টেম আছে। তো আমাদের এখানে I have a ready to understand Facebook defence of limit originally content. তো এখানে আমাদেরকে রিকোয়েস্টের রিভিউর মধ্যে সেন্ড করার জন্য দেখতে পাচ্ছেন এখানে এটা সাথে সাথে ব্লু হয়ে গেছে। এটা টিক মার্ক এটা উঠিয়ে দিলে আবার এটা হোয়াইট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখন টিক মার্ক দিলে আপনার ব্লু। তো আমাদেরকে বলা হয়েছে রিকোয়েস্ট করার জন্য, তো আমরা এখান থেকে রিকোয়েস্ট করবো। তো গাইজ দেখতে পাচ্ছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি এবং কি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো guys thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ। দেখুন আমি এখন রিকোয়েস্ট করতেছি। Review request submit. Your review which request for limited originally of content will notice the review complete ends with 2 and 3 business day. তো গাইস এখানে হয়ে গেছে। আমরা এখন কোথায় যাব? ফেসবুক পেজে যাব। এখানে দেখি এখানে কি আছে, দরকার হলে এখান থেকে দিব আবার Facebook monetization in system ad see policy issue, এখান থেকেও দিচ্ছি গাইস, এখান থেকেও দিচ্ছি। এটা রিভিউ রিকোয়েস্ট সাবমিট, এখান থেকেও দিব, এখান থেকে হয়ে গেছে গাইস। তো গাইস বুঝতে পারছেন এভাবে রিকোয়েস্ট সাবমিট করবেন। এটা এখানে হয়ে গেছে, হয়ে গেছে গাইস। তো গাইস thank you.